ক্লক টাওয়ারের একদম ঠিক নিচে Ghatal ক্লক টাওয়ার তোমরা সবাই চেনো। মেন রিজন হচ্ছে আমি গরিব গাইজ, টাকা পয়সা শেষ, কোথাও যাওয়ার নেই। জয় মা, মা গো। Hey hello guys, welcome to my blog. আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে। আজ কোনো পাহাড় কোনো বিচ দেখাবো না, আজ দেখাবো আমার গ্রাম ঘাটালের এক মন্দির, বড়মার মন্দির, Khirpai. তো চলো তোমাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাই, বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি।
পশ্চিম Medinipur এর এক ছোট্ট শহর Khirpai. বহু বৎসর ধরে এখানকার মানুষের হৃদয়ে বাস করে এক অলৌকিক শক্তির প্রতীক, এই Boromaa. শহরের প্রতিটি সকাল শুরু হয় মাকে প্রণাম জানিয়ে, আর দিন শেষ হয় মার আশীর্বাদ নিয়ে। Today I'm here to explore the divine place, capture the beauty and feel the spiritual energy, যে অনুভূতি প্রতিটি ভক্তের হৃদয় ছুঁয়ে যায়। তাহলে চলো শুরু থেকে শুরু করি অলৌকিক শক্তির খোঁজে বড়মার দর্শনে আজকের আমার এই সফর।
এখন দাঁড়িয়ে রয়েছি ক্লক টাওয়ারের একদম ঠিক নিচে। Ghatal ক্লক টাওয়ার তোমরা সবাই চেনো। এই রাস্তাটা চলে গেছে রানীচকের দিকে, এদিকে এই রাস্তাটা চলে গেছে মেছোগ্রামের দিকে, আর আমরা যাব এখন এই দিকে। এখান থেকে প্রায় 15 কিলোমিটার মতো রাস্তা, অ্যাপ্রক্স 15-20 মিনিটের বেশি লাগার কথা নয়। দেখি।
এখন পার হচ্ছি Ghatal ব্রিজ, যেটা শিলাবতী নদীর ওপরে। শিলাবতী নদী তো? হ্যাঁ, শিলাবতী নদী। যাচ্ছি টুয়ার্ডস Ghatal সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকে দুটো রাস্তা, একটা চলে গেছে মানসুকার দিকে, আর একটা আমরা যেদিকে যাচ্ছি mainly Khirpai and Chandrakona town. Just এই বাস স্ট্যান্ডটা ক্রস করার পরেই রাইট সাইডে রাস্তা চলে গেছে টুয়ার্ডস মানসুকা, বাট আমরা ওইদিকে যাব না, আমরা যাব স্ট্রেট হেড Khirpai. এবার এখান থেকে রাস্তা totally clean and less traffic, তো বেশিক্ষণ টাইম লাগার তো কথা না।
Khirpai 15 কিলোমিটার, 14 কিলোমিটার, মানে 1 কিলোমিটার অলরেডি চলে এসেছি।
বৃষ্টির ওয়েদার, কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, রাস্তা বেশ এখন শুকিয়ে গেছে দেখছি। এই ওয়েদারে বেশ রাইড করতে কিন্তু ভালোই লাগছে। আচ্ছা, এই চ্যানেলে আমি শুরু করতে চলেছি একটা সিরিজ, যেখানে আমি ঘুরে দেখব Ghatal শহর আর তার আশেপাশের পপুলার অ্যান্ড আন্ডাররেটেড সব জায়গা। সেটা হতে পারে মন্দির, নেচার স্পট বা যে কোনো বিশেষ জায়গা। তোমরা বলো পরের ভিডিওতে কোন জায়গা দেখতে চাও? কমেন্টে লিখে জানাও তোমাদের পছন্দের স্থানগুলি।
কোথায় এলাম, কোথায় এলাম? খড়গপুর, Medinipur, বর্ধমান, শিখের। Khirpai কোথায়? Khirpai লেখা নেই কেন? সামনাসামনি চলে এসেছি গাইজ, চলে এসেছি সামনাসামনি। এটাই মেবি, হ্যাঁ এই তো Khirpai, Khirpai বাংলো ফাংলো লেখা আছে সব। বাড়ির সৌন্দর্য আপনার পরিচয়, স্যাম স্টিল ফ্রিতে প্রমোশন করে দিলাম, বিরাট কোহলি আর অনুষ্কা শর্মা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এখানে কোথায় চলে এলাম? কদম কুণ্ডু। এবার ম্যাপ দেখতে হবে গাইজ, রাস্তা ভুলে। আচ্ছা এই জায়গাটা ভালো করে দেখে নাও। এই কি কদম কুণ্ডু নাকি? কদম কুণ্ডু থেকে এই লেফট সাইড, এই রাস্তা ধরে যেতে হবে। চলো যাই দেখি কোন দিকে। এদিকে ভাই বলছি মন্দিরটা কোন দিকে রে? সোজা গিয়ে ডান দিকে? সোজাই একদম। আচ্ছা এরা মেবি আমাদের সামনেই আসছিল না, এসে গেছি মনে হচ্ছে গাইজ। হ্যাঁ হ্যাঁ এসে গেছি, এই তো Boromaa. আচ্ছা, চলে এসেছি মন্দিরের সামনে। এই হলো মন্দির, আর এদিকে রয়েছে ছোটোখাটো কিছু দোকান। এখান থেকে তোমরা পুজোর জিনিসপত্র কিনে নিতে পারো। তো চলো সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি কোন দোকানে কি কি পাওয়া যাচ্ছে। এই একটা ছোট দোকান এখানে রয়েছে, দেখি। ঠাকুমা পুজো দেওয়া যাবে এখন ভেতরে? পুজোর ডালি কত কত টাকার আছে? 50 টাকা দুটো দাও। পুজোর ডালি নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মন্দিরের দিকে। যাই গিয়ে দেখি পুরোহিত আছে কি নেই। এটা মন্দিরের এন্ট্রান্স। এখানে পুজো দেওয়ার জন্য এখানে জুতো খুলে ঢুকতে হবে। এখানে হাত পা ধোয়ার জন্য ট্যাপ রাখা আছে, তো এখানে ট্যাপ দিয়ে জল নিয়ে হাত ধুয়ে নিতে পারো। মানে বড় বড় মায়ের মূর্তি মেবি তৈরি হচ্ছে। আচ্ছা, মন্দিরের ভেতরে এখানেও রয়েছে পুজোর ডালি, এখানেও পাওয়া যাচ্ছে। আমরা তো বাইরে থেকে নিয়ে নিয়েছি। জয় মা, মা গো।
Khirpai শহরের এই বড়মার মন্দিরের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। কথিত আছে প্রাচীনকালে এক ভক্ত স্বপ্নে দেবী মায়ের দর্শন পান, আর সেই স্বপ্নাদেশ মেনে এখানে প্রতিষ্ঠিত হয় বড়মার মূর্তি।
ওভার the years এই মন্দির শুধু Khirpai নয়, আশেপাশের গ্রামগুলোর মানুষেরও ভক্তি ও বিশ্বাসের কেন্দ্র হয়ে উঠেছে। প্রতি বছর কালীপুজোর সময় এখানে বিশাল উৎসব পালিত হয়। মন্দির চত্বর ভরে যায় আলোয়, ভক্তিমূলক গানে আর হাজারো মানুষের পদচারণায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে মার দর্শন পেতে, প্রণাম জানাতে আর আশীর্বাদ চাইতে। বাংলাদেশের কিছু ডিভোটিসও আসে এই বড়মার দর্শনে। During Kali Puja the idol is beautifully decorated. চারপাশে সাজানো হয় অসংখ্য প্রদীপ আর মধ্যরাত পর্যন্ত চলে বিশেষ পুজোর অনুষ্ঠান। সেই মুহূর্তে ভক্তদের মনে হয় যেন মায়ের অবয়বটি জীবন্ত হয়ে উঠেছে। এই Boromaa মানুষের মনে বিশ্বাস, ঐতিহ্য আর এক অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতির প্রতীক। এবার চলে এসেছি ছোটমার মন্দিরে। বড়মার মন্দির থেকে বেরিয়ে ঠিক একদম অপোজিটেই রয়েছে এই ছোটমার মন্দির। আর এখানে রয়েছে সেই পুরনো অশ্বত্থ গাছ। এই গাছে মানুষ প্লাস্টিক বা সুতো কেন বেঁধেছে তার কোনো পারফেক্ট রিজন কিন্তু নেই। অনেকেই বিশ্বাস করেন এই গাছে সুতো বা প্লাস্টিক বেঁধে মায়ের কাছে কোনো মানত করে গেলে মা নাকি সেটা অবশ্যই পূরণ করেন। আর সেই বিশ্বাস থেকেই একজনকে দেখে আরেকজন, তাকে দেখে আরেকজন, এইভাবেই বিশ্বাস চলে আসছে দিনের পর দিন থেকে। ধীরে ধীরে বিকেলের আলো সোনালি হয়ে উঠছে, সূর্য নামছে দিগন্তের পথে।
আর মন্দির চত্বর ফাঁকা হতে শুরু করেছে। সারাদিনের কোলাহল, ভক্তদের প্রার্থনা, ঢাকের শব্দ সব যেন মিলিয়ে যাচ্ছে এক শান্ত সন্ধ্যার নীরবতায়। As I take one last look at Boromaa, মনে মনে প্রতিজ্ঞা করলাম জীবনের প্রতিটি পথে এই শক্তি আর বিশ্বাস সাথে রাখবো। অ্যান্ড উইথ that blessing আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে আমাদের শহরের ঐতিহ্য সবার কাছে পৌঁছে দিতেই পারো। কি পারো না? তাহলে করো share. Now it's your turn. কমেন্টে জানাও Ghatal বা তার আশেপাশের কোন জায়গা পরের ভিডিওতে দেখতে চাও। হয়তো তোমার সাজেশানই হবে আমাদের পরের ডেস্টিনেশন।